ক্রিকেট ও ফুটবলের মতো চিরাচরিত খেলাধুলোর বাইরে বেরিয়ে পরম্পরাগত খেলার প্রতি উৎসাহ বাড়াতে প্রচেষ্টা চালাচ্ছে প্রশাসন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে বৃহস্পতিবার ইটাহার ব্লক প্রশাসন ও সিনির যৌথ উদ্যোগে শিশু দিবসে জাতীয় খেলা কাবাডি টুর্নামেন্টের আয়োজন করা হয় ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে। ইদানিং মোবাইল ফোনে আসক্তি বাড়ছে ছেলেদের পাশাপাশি মেয়েদের মধ্যেও, ফলে খেলাধুলো থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে যুব সমাজ, সর্বোপরি পড়ুয়ারা। যার ফলে শরীরচর্চার অভ্যাস না থাকায় শিশুরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তাই পড়ুয়াদের স্কুলমুখী ও খেলাধুলোর প্রতি আগ্রহ বাড়াতে একাধিক উদ্যোগ নিয়েছে সরকার। স্কুল ছুট পড়ুয়াদের বিদ্যালয়মুখী করতে দেওয়া হচ্ছে ট্যাব, খেলাধুলোর সরঞ্জাম, কন্যাশ্রী, রূপশ্রী সহ একাধিক সুযোগ সুবিধে। অন্যদিকে বাল্যবিবাহ রোধে প্রশাসনের পক্ষ থেকে গ্রামে গ্রামে করা হচ্ছে নানান প্রচার অভিযান। সেই হিসেবে চোদ্দই নভেম্বর শিশু দিবসে শিশুদের অংশগ্রহণের অধিকারকে সুনিশ্চিত করতে এবং মেয়েদের খেলায় ফেরাতে ব্লক ভিত্তিক মহিলা কাবাডি টুর্নামেন্টের আয়োজন করা হয়। এদিনের খেলায় ইটাহারের শিবরামপুর উচ্চ বিদ্যালয়, ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়, ইটাহার উচ্চ বিদ্যালয়, বানবল মাহিলাল উচ্চ বালিকা বিদ্যালয় এবং ইটাহার ও দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের কমিউনিটি মহিলা দল অংশগ্রহণ করেন। খেলায় জয়ী হয় ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়। এদিন জয়ী দল সহ অন্যান্য খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন জয়েন্ট বিডিও দিলওয়ার হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন ইটাহার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত নারায়ণ ধর, ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শাহনাজ পারভিন, সিনিয়র সদস্য সুশোভন দাস, প্রসেনজিৎ দে সহ অন্যান্যরা। বৃহস্পতিবার সুশোভন বাবু আর কি কি বলেছেন শুনুন।
আজ চোদ্দোই নভেম্বর আন্তর্জাতিক শিশু দিবসে আমরা ইটাহার ব্লক প্রশাসন এবং সিনির যৌথ উদ্যোগে উইদিন ব্লক একটা কবাডি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, যেখানে টোটাল চারটে স্কুল এবং দুটো কমিউনিটির বাচ্চা দুটো আলাদা আলাদা জিপি থেকে, দুর্গাপুর এবং ইটাহার জিপি থেকে পার্টিসিপেট করেছিল। এখানে আমাদের চারটে school, Itahar girls school, Itahar high school, Banbol high school এবং শিবরামপুর হাই স্কুল, তারা খুব সুন্দরভাবে মেয়েরা কবাডি খেলেছে এবং আমাদের কমিউনিটির মেয়েরাও খুব সুন্দরভাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে এই খেলার মাধ্যমে। আমরা চেয়েছিলাম এই খেলার মাধ্যমে তাদেরকে ট্র্যাডিশনাল যে গেমগুলো আছে তাদের প্রতি উৎসাহিত করা, এবং আমরা জানি এখনকার বাচ্চাদের মধ্যে যে দৈহিক কসরত করে যে খেলাগুলো হয় সেগুলোর প্রতি ইন্টারেস্ট কমে মোবাইলের দিকে ঝুঁকছে, সেখান থেকে বের করে এনে তাদের যে অধিকার, অংশগ্রহণের অধিকারের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করেছিলাম যে তারা যেন এখন থেকে খেলাধুলা এবং শরীরচর্চার দিকে আরও বেশি করে আগ্রহী হতে পারে।
বলে
আজকের প্রোগ্রামে উপস্থিত ছিলেন যুগ্ম আধিকারিক ইটাহার ব্লক এবং কোঅপারেটিভ ইন্সপেক্টর, এর সাথে বিভিন্ন স্কুলের টিচাররা এবং আমাদের সিনিয়র পক্ষ থেকে সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
তবে ছাত্রছাত্রীরা যদি মাঠমুখী হয়, এর চাইতে আনন্দের কিছু হবে না। দেহচর্চার ফলে শারীরিক ও মানসিক গঠন দুই বৃদ্ধি পাবে। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.